ওয়েব সিরিজ দেখো।
আজকে এসছি আমার এক বান্ধবীর বাড়িতে। কি সুন্দর করে সাজানো ঘরটা দেখে খুব ভালো লাগলো, তাই ভাবলাম একটা ভিডিও করে ফেলি।
খাকি বেঙ্গল পার্ট বেরিয়েছে, আর এটাও বিহার পার্টটা হয়েছে।
দারুণ লাগছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে।
ব্লাড সেট আছে এটা, ব্লাড সেট বিহার মানে।
বাহ! আজকে একটা জায়গায় এসছি মধ্যমগ্রামে, সেখানে তারা মায়ের মন্দির দেখলাম। দেখে একটা কাজে এসেছিলাম, মন্দির দেখে খুব ভালো লাগলো। তো গুরু গুরুদেব টিকা পরিয়ে দিলেন। এই যে গুরুদেব আছেন, উনি টিকা পরিয়ে দিলেন। মন্দির দেখাই, এখানে তুলসী গাছ, মহাদেব, নন্দী ভৃঙ্গি, গণপতি বাবা, এই যে মা তারা মা। এখানে রাধা গোবিন্দ, হনুমানজি, বালগোপাল সব আছে। খুব ভালো লাগলো দেখে। তৈরি হয়েছে
এটা ষাট বছর মতো আগে তৈরি হয়েছে, ষাট।
ষাট বছর।
এটা একটু পুরানো মন্দির ছিল, তারপরে এই আমরা আট বছর নতুন করে সংস্কার করা।
আপনি আছেন কতদিন এখানে?
ওই শুরু থেকেই, মানে হ্যাঁ,
শুরু থেকে। আপনারই মন্দির?
মন্দির কারোর হয় না, মন্দির সব
আচ্ছা, মায়ের এখানে ডবল ডবল তারা মা রাখা কেন?
এটা সিক্সটি ইয়ার্স আগে। এইটা হ্যাঁ, এটা হচ্ছে বড় মা, এটা ছোট মা, এটা এই ন বছর,
ডান ডান দিকেরটা সিক্সটি ইয়ার্স আগে। হ্যাঁ, আচ্ছা, ডান দিকেরটা সিক্সটি ইয়ার্স আগে আর বাঁ দিকেরটা ন বছর।
এই ন বছর।
বড় মা আর ছোটো মা। আচ্ছা আচ্ছা। এইখানে আমাবস্যাতে ভোগ হয়, কেউ চাইলে আসতে পারে, ভোগ নিতেও পারে, পুজোও দিতে পারে। আর পুজো কখন হয় ঠাকুরমশাই?
এই সাড়ে ছটা থেকে,
সাড়ে ছটা থেকে, আমাবস্যার দিন সাড়ে ছটা থেকে। আচ্ছা
সাড়ে ছটা থেকে এইবার পুজো আচরা যজ্ঞ টজ্ঞ হয়, তারপরে ভোগ বিতরণ করা হয়।
আচ্ছা। শ্রীপর্ণাও এসছে আমার সাথে। বললেন ছাব্বিশে জুন বাৎসরিক উৎসব। বাৎসরিক উৎসবের দিন কি কি হয় ঠাকুরমশাই? ছাব্বিশে জুন এখানে হচ্ছে বাৎসরিক উৎসব হয়, দুপুরবেলা ভোগ খাওয়া আর যজ্ঞ পুজো সকাল আটটা থেকে শুরু হয়ে যায়, এগারোটা নাগাদ যজ্ঞ শুরু হয়। কেউ যদি চাও তাহলে আসতে পারো। এই জায়গাটার নাম কি?
এটা এক নম্বর শ্রীনগর।
আচ্ছা, এক নম্বর শ্রীনগর।
এই গুগল
তারা মায়ের মন্দির বললেই যে কোনো লোক দেখিয়ে দেবে।
এই গুগল সার্চ।
এই যে মন্দিরটা, দশমহাবিদ্যার মন্দিরও নাম আছে, আবার তারামার মন্দিরেও নাম আছে। এইটা হচ্ছে মধ্যমগ্রাম বাদু রোডের Srinagar gate number one. Gate number one দুখানা আছে। একটা প্রথম যেটা, মানে চৌমাথা থেকে আসলে প্রথম যে গেট নম্বর ওয়ান ডান দিকে পড়ে, সেইটা কিন্তু এইটা, এই এই রাস্তাটা, ঠিক আছে। প্রথম ডান দিকে পড়ে প্রথম রাস্তাটা হচ্ছে এইটা, শ্রীনগর গেট নম্বর ওয়ান। আর একটা গেট নম্বর ওয়ান আছে, সেটা হাটের কাছে, ওইটা কিন্তু নয়, এটা কিন্তু তার আগেরটা। এই এই ভুলটা কেউ করলে কিন্তু ভুল রাস্তায় চলে যাবে। যদিও হাটে গিয়ে আবার এখানে আসা যায়, কিন্তু অনেক ঘুরে ঘুরে আসতে হয়, সেই কারণে এইটা কিন্তু বুঝে শুনে আসতে হবে।
আমি আর শ্রীপর্ণা এসেছিলাম একটা কাজে, তো আমরা কাজটা যাওয়ার সময় দেখলাম মন্দিরটা আছে, তাই জন্য আসার সময় মন্দির দর্শন করে প্রণামী দিয়ে প্রণাম করে ফিরছি। ফেরার পথে এই দিদির দোকান থেকে আমরা একটু স্যান্ডউইচ কিনে খাচ্ছি। কত করে স্যান্ডউইচ? দশ টাকা করে স্যান্ডউইচ। আরও বহু কিছু আছে, কিন্তু আমাদের একটু স্যান্ডউইচ খাওয়াচ্ছি, শ্রীপর্ণা খাওয়াচ্ছে, তারপর স্যান্ডউইচ খেতে ইচ্ছা করলো।